আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে চলে আসছি কই জানেন?
আমরা নদীর পাড়ে জাল পাততেছি,
আমাদের শরীয়তপুরের পদ্মা নদী। বাইকনা কোথায় আসলাম?
পদ্মা নদীতে জাল পাততেছি।
পদ্মা নদীতে জাল পাততে আসছি। তো কি জাল জানেন? আমাদের দেশে শরীয়তপুর জেলায় বলে কি গচি জাল। তো আসলে আপনাদেরকে দেখাবো যে আসলে আজকে আমরা জাল পাতবো নিজের হাত দিয়ে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আসলে আপনারা চাইলে আমাদের শরীয়তপুরে আসতে পারেন, কিন্তু এই যে এটা আমার বাতি যায় যে কোদাল দিয়ে মাটি কাটতেছে, আমি আপনাদেরকে যদি একটু কাইটে দেখাই। বাতিজা একটু সরো তো দেখি।
দে আরে দে,
হ্যাঁ, এই যে এটা দিয়ে আমরা যে নদী মাটি খত করে এই যে
করে এরপরে জাল পাতবো।
এইভাবে কোপ দিব। ও মাই গড, গুডনেস, আপনার চোখে ইয়া ঢুকে গেছে, মাটি ঢুকে গেছে।
মাটি ঢুকে গেছে, তুমি পারবা না বাবা, দাও।
হ্যাঁ, তো চেষ্টা করতেছি। হ্যাঁ, তারপরে এটা দিয়ে এভাবে কুদি দিয়ে তারপরে হ্যাঁ এভাবে সুন্দর করে এভাবে যদি আমাদের ভাইদেরকে দেখা, এভাবে দেখছেন, এভাবে সুন্দর করে কবি ওই যে এখানে জালের জোড়া দিব।
আইটু ডাবাইটু।
আপনাদের জালের জোড়াটা কিভাবে দেখাবো ভিউয়ার্স, আসেন আপনাদেরকে দেখানোর চেষ্টা। ভিডিওটা নষ্ট করিস, নষ্ট করিস ভিডিওটা কর। এই আমার বাইকনা আমার মারতে আসছে, কোদাল দিয়ে মারতে আসছে, আমি কেন ভিডিও করতে আসছি? এই যে বাইকনা, এই যে মালিক, এটা হচ্ছে আমাদের মালিক, আমাদের মালিক। এই যে জালের জোড়াটা দিব বাইকনা, আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। এই যে জালের জোড়াটা কিন্তু অবশেষে দুইটা জাল, এই যে একটা জাল, এই যে একটা জাল, এটাকে গচির ভিতরে পেঁচায়া তারপরে এখানে এই যে এভাবে জোড়া দিয়া এভাবে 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 গচিটা গাড়ি দিলাম। তো জাল এভাবে হয়েছে গিয়া, এভাবে আমরা ইয়া করি, এই যেভাবে দেখেন এভাবে আমরা মাটি দিই জালের ভিতরে গোড়ায় মাটি দিয়া, হ্যাঁ এভাবে দিয়া তারপরে এই জালটাকে আমরা এভাবে ইয়া করি, এভাবে বইটা, কারণ মাছ তো ইয়ে করবে না, এখানে আমরা এভাবে বইটা এভাবে এখানে কতটুকু এভাবে মাটি দিয়ে থাকি, এভাবে দিয়ে এভাবে মাটিটা দিয়েই আমরা এই জালটা পরিশোধন করি। পরের পরে এখন এই বর্তমানে বাজে কয়টা? প্রায় দুইটা না, দুইটার কাছাকাছি। তো দুইটা এখন এই জালটাকে আমরা এখন মাটিতে পুঁতলাম। মাটিতে পোতার পরে আপনার যখন এই জালটা কখন উঠানো হবে? রাত্রে জোয়ার আসবে, জোয়ার আসবে যখন রাত্রে হয়তো 8টা 9টার দিকে। তো যখন আসবে তখন রাত্রে আমরা এই জালটা, এই আমরা আবার জালের ফাঁকে ফাঁকে এই কচিগুলো দেখতেছেন, আপনাদেরকে বোঝানোর চেষ্টা করতেছি। এই কচিগুলো এভাবে গাড়ি এভাবে সিরিয়াল ধরে এই যে জালটাতে পাচ্ছি, ভিডিওতে দেখাও যদি, হ্যাঁ এভাবে সিরিয়ালে জালটার গাড়ি, এই কচিগুলো এভাবে আমরা গাড়ি। তো যখন রাত হয়, যখন জোয়ারে পানিটা ভিতরে চলে আসে, তখন আমাদেরকে হ্যাঁ এভাবে আসে না, এই জালটা এভাবে আমরা উঠিয়ে দিই, এভাবে এই গচির মাথায় লাগিয়ে দিই। ঠিক আছে ভিউয়ার্স? তো এভাবে আমাদের এটাকে গচি জাল যখন এটা উঠাই তখন মাছগুলা এই পাশে চলে আসে, মাছ আমাদের নদীতে এই পাশে মাছগুলো এই পাশে চলে আসে। যখন এটা উঠাই তখন মাছগুলো এখানে আটকায়া যায়। তো আটকানোর পরে যখন এই পানিটা আবার বাটায় এরকম জালের নিচে চলে যায়, তখন এই মাছটা আমরা ধরি। প্রায় এই মাছটা কখন ধরি, যখন তখন প্রায় রাত্রে 3টা 4টা বাজে, যখন এই পানিটা কমে যায় তখন রাত্রে এসে এই মাছটা আমরা ধরি। তো ভিউয়ার্স, আমাদের গচি জালের, আমাদের শরীয়তপুরের গচি জালে এভাবে মাছ ধরে সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। ধন্যবাদ সবাইকে। আমাদের এই খোকন অফিসিয়াল 7272 এই পেজটার সাথে থাকবেন। আপনাদেরকে সবসময় বিনোদন দেওয়ার চেষ্টা করব এবং কিছু ভালো কথা বলতে থাকব। এখানে কিন্তু হাজার হাজার অডিয়েন্স চলে আসে দেখেন। হ্যাঁ, আপনাদেরকে ভালোবাসা এবং আপনাদের সাথে করে যাবেন।
দর্শক মণ্ডলী।
এই যে এই হচ্ছে আমার ভাতিজা।